এই জায়গাটা কেউ চিনতে পারছো? দেখো তো চিনতে পারো কি না। আর ভিডিওটাই বা কোথা থেকে হচ্ছে কে বলতে পারে বলো তো দেখি। মশাগ্রাম থেকে যাচ্ছিলাম জামালপুর ট্রেকারের মাথায় চেপে। হ্যাঁ, এই দেখো, এই যে ট্রেকারের মাথা। বহুদিন পর ট্রেকারের ছাদে চাপলাম, প্রায় 5-6 বছর পর। বুঝতেই পারছো কত জোরে হাওয়া দিচ্ছে, তাই টুপিটা হাতে করে ধরে থাকতে হচ্ছিল। আর ওই দেখো দামোদর নদীর ওপর ব্রিজ, যার নাম হরে কৃষ্ণ সেতু। যাচ্ছিলাম আমি শ্যামসুন্দর, হ্যাঁ শ্যামসুন্দর কলেজে ভোটএর ট্রেনিংয়ের জন্য, ওখানে ডিসিআরসি হবে।
এখন আমি রয়েছি জামালপুর বাস স্ট্যান্ডে। এই যে বাসটা আসিয়া নামে দাঁড়িয়ে আছে, এই বাসটা যাবে। আমি ভুল করে মশাগ্রাম চলে এসেছিলাম, কিন্তু মশাগ্রাম থেকে বাঁকুড়াগামী যে ট্রেনগুলো চলছে না, মানে শনি রবিবার বন্ধ থাকে, সেটা ঠিক খেয়াল করিনি। কাজেই ওখান থেকে মশাগ্রাম থেকে আমাকে জামালপুর বাস স্ট্যান্ডে আসতে হলো, আর সেখান থেকে যাব শ্যামসুন্দর। এই অটোগুলো ছেড়ে যাচ্ছে এখান থেকে। এ দেখো কি একটা যাচ্ছে মেশিন, আর এখান থেকে যাবে সেখানে। খাওয়া দাওয়া করে নিলাম ওই বটতলাটায় বসে, ছায়া ছিল, জল নিলাম। এবার এই বাসে উঠতে হবে, আর 15 মিনিট পর বাসটা ছাড়বে। দেখা যাক, 12টা 55 টাইম, আমাদের ট্রেনিং 2টো থেকে। তো চলো বাসে ওঠা যাক। এই স্টিয়ারিংয়ে বসতে আমার খুব ইচ্ছে করতো ছোটোবেলায়, বসেছি অনেকবার, কিন্তু এখনও পর্যন্ত স্টার্ট দিইনি।
বাস ছেড়ে দিল। এই পথে আমি নতুন। আর দেখো কি সুন্দর এই জায়গাটা, শপিং মল, বাইক রয়েছে, রয়েছে ফ্রিজ, আরও কত কিছু। খুব দারুণ সুন্দর লাগছিল। মোবাইল জানলা দিয়ে ছবিটা তুলছিলাম, আর বাঁ দিকে রয়েছে ব্রিজ, বাঁকটা ঘুরেই।
এখান থেকে আমাদের বাসটা ওই দিকে যাবে, ওই যে লেখা আছে দেখতে পাচ্ছ, হরে কৃষ্ণ সেতু। এই হলো হরে কৃষ্ণ সেতু। এই জায়গাটা চলে গেছে সোজা মশাগ্রাম, এটা জামালপুর। এখান থেকে এইটা হচ্ছে রায়না যাচ্ছে। এই দেখো ড্রাইভারের পাশ দিয়ে দেখাচ্ছে। এটা হলো দামোদর। ঠিক ড্রাইভারের পিছনে আমি বসে আছি। দেখো কীরকম লাগছে দেখতে। ওখানে বালি খাদান অনেকটা দূরে, ওই যে। আর এই দিকটা দেখো কি সুন্দর চাষ হয়েছে, খড় ধান মালা ছুঁড়ে ফেলে দিল জলে। খুব সুন্দর দেখতে দৃশ্যটা। এই দেখো এখান থেকে বাসে করে কারা চলে যাচ্ছে মোটর সাইকেলে। ওই যে দূরে দেখা যাচ্ছে বালি খাদানটা। এবার দেখানোর চেষ্টা করছি কিন্তু ভালো হচ্ছে না।
বলতে বলতে ব্রিজ শেষ হয়ে এলো, সামনে আবার রাস্তা।
এসো গুগল ম্যাপে একটু দেখে নেওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ, এই যে বাঁকটা, এটা হলো রায়না মহেশবাটি থেকে, আর সেখান থেকে শ্যামসুন্দর কলেজে আমাকে যেতে হবে। বর্ধমান আর শক্তিগড় থেকে ডিস্ট্যান্সটা তোমরা বুঝতে পারছো। আর এই পাশে রয়েছে মশাগ্রাম, এই দেখো একেবারে ডাইনে। এই যে দেখা যাচ্ছে জামালপুর, ওখান দিয়েই আমি এসেছি, মেমারি দিয়েও আসা যায়। আমি এসেছি কালনা থেকে ব্যান্ডেল হয়ে পান্ডুয়া, বইচি, মেমারি দিয়ে শক্তিগড়, এবং তারপর শক্তিগড় থেকে ট্রেনে মশাগ্রাম, বাকিটা বাসে। আর বলতে বলতেই আমরা কিন্তু পৌঁছে গেছি রায়না। এই দেখো বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে, আর আমরা যাব ডান দিকে। ওই দূরে দোকানে দেখা যাচ্ছে মিষ্টান্ন ভাণ্ডারে লেখা আছে রায়না বাস স্ট্যান্ড।
বাসটা চলে যাচ্ছে, বাসটায় আমরা না
অবশেষে পৌঁছলাম শ্যামসুন্দরে। আর ওই যে বাসটা চলে যাচ্ছে, ওই বাসটাতেই আমরা নেমেছি, ওই যে চলে যাচ্ছে। আর এই যে এগিয়ে সামনে লেখা আছে বাঁদিকে শ্যামসুন্দর কলেজ, এটাই শ্যামসুন্দর কলেজ, এখানেই আমাদের যেতে হবে। ঢুকেই সামনে দেখলাম হীরক জয়ন্তী বর্ষের একটা ভবন, আর তার নিচেই একটি মূর্তি, সামনে রয়েছে গ্যারেজ, আর বাঁ দিক দিয়ে গলি রাস্তা, তারপর ডান দিকে যেতে হবে।
আমরা কালনা এবার দেখি এলাম যখন, কোনোদিনও তো আসিনি।
তো চলুন বাই বাই, এরপর তো আমাদের ট্রেনিং শুরু হবে। এই দেখুন ট্রেনিং হচ্ছে। ট্রেনিং শেষে বেরিয়ে এলাম বাইরে। আর প্রত্যেক কলেজের মতোই এখানে একটি উন্মুক্ত স্থান, চারদিকে বিল্ডিং, এখানেই সমস্ত সাংস্কৃতিক আচার অনুষ্ঠান হয়ে থাকে। সোজা বাইরে বেরিয়ে এসে টোটো ধরে চললাম শ্যামসুন্দর স্টেশনের উদ্দেশ্যে। এই দেখো মাঠে কত ভেড়া, ভালো হয়তো দেখা যাচ্ছে না কিন্তু বুঝতে পারবে। আর ওই হলো শ্যামসুন্দর স্টেশনের শেড, যেটা দেখানোর চেষ্টা করলাম। মাত্র 10 টাকা ভাড়া নিল আর আমাদের ওখানে পৌঁছে দিল স্টেশনে। এই যাত্রাটা অনেক আরামের হবে ওই ট্রেকার বা বাসে করে আসার চেয়ে। দূরে দেখা যাচ্ছে অনেকগুলো ভেড়া। আর এবার টোটোটা আস্তে আস্তে স্টেশনের দিকে যাবে, কিন্তু রাস্তা খুব খারাপ বলে আর যেতে পারলো না, বলল একটু হেঁটে চলে যান।
পড়বে।
আমরাও খুশি মনে নেমে গেলাম। বাকি কথা হবে পরের ভিডিওয়ে, কেমন? এখন আসি।